দাগিতে দেখবেন যে প্রত্যেকটা চরিত্র সবাই তার 100% দিয়েছে বলে সিনেমাটা ভালো হয়েছে, ওয়ার্ক করছে, দর্শক পছন্দ করছে। আমার চরিত্র আমি কমপ্লিমেন্ট পাচ্ছি। আমি আসলে এত বেশি কমপ্লিমেন্ট দর্শকের কাছে আশা করিনি। এটা পেয়ে আসলে আমি খুবই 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 ধন্য এবং খুবই হ্যাপি করেছি। আমি গল্পের জন্য করেছি, একটা সুন্দর গল্প নির্ভর কাজের সাথে থাকতে চেয়েছি। আমার যে চরিত্রটা সেটা আমার একটা লিস্টে ছিল যে এরকম একটা চরিত্র আমি প্লে করব, এবং আমার মনে হয় যে অ্যাজ অ্যান আর্টিস্ট আমার দায়িত্ব একটা সিনেমাকে কমপ্লিমেন্ট করা, সিনেমাটা একটা ভালো সিনেমা যাতে আরও ভালো হয় সেটা নিশ্চিত করা। এবং আমি অ্যাজ অ্যান আর্টিস্ট আমি অনেক টাইপের কাজ করতে চাই, আমি কমার্শিয়াল ফিল্মও করতে চাই। তবে সেখানে দেখা যাবে আমি বলবো যে আমি এই কাজটা ভালো প্রডিউসার, ভালো টিম, ওখানে আমি করবো। বাট অলরেডি একটা গল্প, এত সুন্দর গল্প যদি আমাদের ইন্ডাস্ট্রির জন্য আসলে ভালো গল্প আসা মানে it's a gift. So আমার মনে হয় যে আমরা সবাই সবার জায়গা থেকে যদি সিনেমাটাকে হেল্প করি তাহলে একটা ভালো সিনেমা দর্শকের কাছে পৌঁছাতে পারি আমরা, এটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো। সো আমি চেষ্টা করেছি অ্যাজ অ্যান আর্টিস্ট, দাগিতে দেখবেন যে প্রত্যেকটা চরিত্র সবাই তার 100% দিয়েছে বলে সিনেমাটা ভালো হয়েছে, ওয়ার্ক করছে, দর্শক পছন্দ করছে। আমার চরিত্র আমি কমপ্লিমেন্ট পাচ্ছি। আমি মনে করেছিলাম যে আমি কাজটা করছি, সিনেমাটা ভালো হবে, তো আমি আসলে এত বেশি কমপ্লিমেন্ট দর্শকের কাছে আশা করিনি। এটা পেয়ে আসলে আমি খুবই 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 ধন্য এবং খুবই হ্যাপি। ভালো সিনেমা হচ্ছে, হল একদম জমজমাট অবস্থা। এটাই আসলে আমাদের ঈদ, এটা আমাদের জন্য খুবই খুশির খবর। অ্যান্ড সামনে ভালো ভালো আরও সিনেমা আসবে, যদি আপনারা হলে এসে এইভাবেই মুভিগুলো দেখতে থাকেন। এই প্র্যাকটিসটা আমাদের জন্য খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। এটার উপর নির্ভর করে আসলে আমরা সামনে আরও ভালো ভালো সিনেমা আনতে পারবো কিনা সেটা ডিপেন্ড করে। আমার চরিত্রের নাম লিখন। লিখনের চরিত্রটা যে বললাম, আমি খুব বেশি বললে আসলে স্পয়লার হয়ে যাবে, কারণ আমার স্ক্রিন টাইম এখানে অনেক ছোট, আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে আমি সুনেরা বিনতে কামাল কেন এই চরিত্রটা এখানে করেছি। ওই যে বললাম যে একটা ভালো সিনেমার অংশ হয়ে থাকা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে। এই চরিত্রটা হয়তো আমি আরও অন্য প্রজেক্টে করতে পারতাম যেখানে স্ক্রিন টাইম বেশি, বাট আমার মনে হয়েছে যে এই গল্পে যতটুকুই স্ক্রিন টাইম থাক, এখানে এটার ইম্প্যাক্ট বেশি এবং একটা ভালো সিনেমার অংশ হয়ে যদি এই চরিত্রটা আমি প্লে করি সেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো যারা দেখেছে তারা অনেকে বলেছে যে আমাকে আরেকটু চেয়েছিল স্ক্রিন টাইম, আরেকটু দেখতে চেয়েছিল, সেটা আমার জন্য খুবই ভালো দিক, খুশির দিক যে দর্শক আমাকে আরও দেখতে চায়। সো হোপফুলি আমি সামনে এমন কাজ নিয়ে আসতে পারবো যেখানে দর্শক আমাকে আরও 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 বেশি দেখতে পারবে। ধন্যবাদ।
আপনার যে টিম মেম্বার ছিল, নিশো ভাইয়া ছিল, তারপর হচ্ছে tomamirza আপু ছিল, তাদের সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতাটা কেমন?
আমার টিম মেম্বার্স সবাই খুবই হেল্পফুল, সবাই খুবই ট্যালেন্টেড এবং আমার মনে হয় যে আমার মতোই সবাই খুব ডেডিকেটেড। আমার জন্য কো আর্টিস্ট ডেডিকেটেড হওয়া খুবই ইম্পর্ট্যান্ট, ডিরেক্টর ডেডিকেটেড হওয়া খুবই ইম্পর্ট্যান্ট। সবাই যখন আসলে কাজে ডেডিকেটেড থাকে সেখানে আসলে একটা সুন্দর ফুল জন্ম নেয় বলে আমি মনে করি। অ্যান্ড সেটা আসলে দর্শকের কাছে সিনেমাটাই সেটার রেজাল্ট। সো আমার পুরো টিমে যারা যারা ছিলেন, প্রডিউসার টিম থেকে শুরু করে আমি তো আর্টিস্টরা যারা ছিলেন এবং মেকআপ আর্টিস্ট যে ছিলেন, she did an amazing job. প্রত্যেকটা জায়গা থেকে সবাই তার লেভেল বেস্ট দিয়েছে বলেই কিন্তু একটা ভালো সিনেমা আমরা আপনাদেরকে উপহার দিতে পেরেছি।